দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, কেনাকাটা শুরু করলাম এই মাত্র।
কেনাকাটা চলছে? কেনাকাটা চলছে।
ভাইরা আছে,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
কোথা থেকে আসছেন?
আজ চাঁদপুর থেকে।
ভাইকে কিভাবে পাইছেন আপনার?
ইউটিউবে পাইছি।
ইউটিউবে।
6 জন আছে, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন।
6 জন। আচ্ছা 6 জন, আমরা শেষ মুহূর্তে দেখবো। তাহলে এটা কি
হয়ে গেল 1,24,000।
1,24,000? কি ভাই 1,24,000?
আরে 1,24,000 কিনে।
দাও দাও থাপা দাও দাও দাও, এই যা হয়ে গেছে 1,24,000, 1,24,000।
এই মোহন ভাই ইয়া করছে, ওই ওই ভাইয়ের লই আনা আমরা গরু দেই।
কই গেল তুই?
তাহলে 124।
জি ভাই 1,24,000। 24 দিছেন? যা লেখেন না, যা। না কাকা আমি আর
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
না, আমি
কত বলছেন? কত
76।
কত চাইছে উনি?
কোন মেলা 76 77।
76 77 চাই। শাহীওয়াল বাচ্চা
না
আমরা দেখছিলাম।
তো ওইটি সকাল থেকে কিন্তু 2500 কিনতে করে তুই জীবন। আরে ভাই দেখ আগে গরু দেখ, মার্কেটে তো মেলায় গরু আছে, ওর মতো হাত পাও
75 কইছি ভাই।
75 75।
কান মাথা দেখ ওকে পাগলা।
সিন্ধি সিন্ধি
এটি রেট চিটাগাঙ্গি বলে যাকে
আর দুটো 1 লাখ।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
না
ভালো
একটু পরে ভিডিওটা করেন।
কয়টা এখানে? কয়টা? তিন চারটা। দেখছিলাম আমরা সেরা মানের কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল আমরা দেখছিলাম সেরা মানের কোয়ালিটি আমদানি ভরপুর আমরা দেখছিলাম। দেখছিলাম আজকের আমদানি। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
মাথা ঝোকাস না, মাথা ঝোকালে হরিবে না কাম।
শাহীওয়াল। কি দাম দর চলতেছে নাকি? কত চাইছেন আপনারা?
আমি চাইছি ভাই জাতীয় ওর কাছে 150।
56, উনি 56,
আচ্ছা
হ্যাঁ
আর আমি এদিকে 35 বলছি।
35। জি ভাই। আচ্ছা কয়টা হয়েছে ভাই এ পর্যন্ত?
আর ভাই দুইটা হয়েছে, এখন কিনবো তো আমি।
আচ্ছা চলো আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন। হাট সেরা সেরা গরুগুলা কালেকশন করছে মমিন ভাই।
বলতে হবে
মমিন ভাই কয়টা হলো টোটাল?
13টা হয়েছে ভাই।
13 পিস, সব সেরা সেরা মানের হাট সেরা কালেকশন।
সব সেরা, এখান থেকে শুরু একবারে ওই বরাবর।
এখান থেকে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আচ্ছা দেখছিলাম আমরা
ভাইয়ার জন্য, ভাইরা 6 জন আছে, 6 জন।
6 জন।
জি, একজন দুইজন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা গরুগুলো আগে দেখি, তারপর ভাইদের সাথে কথা বলবো। হ্যাঁ সেরা মানটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে ভাই?
এটা 61।
হ্যাঁ, 61, 61। এ পাশে জোড়া
আর এই দুটা জোড়া এই ভাই নিছে 24, 124।
124, 124।
জি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে।
কেমন সহযোগিতা করলেন মমিন ভাই?
ভালোই করছো উনি, ভালোই।
লোক হিসাবে কেমন? তার কেনাকাটার ধরনটা কেমন? আপনার কথা মতো কাজ করছে?
জি জি জি।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে ভাই, দুটা।
ভাই দুটা নিছে, ও ওইটা ওটা নিছে ইনি এককভাবে, বলতে আলাদা আলাদা করে কিনে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এইটা আর এটা ওই ভাই নিছে।
এইটা
আর এইটা সেরা মানে পাকড়াটা, পাকড়া।
এটা আর এটা পাকড়া সেরা মান,
জি এটা পাকড়া, আর ওটা অরিজিনাল সাইজ।
এটা অরিজিনাল শাহীওয়াল আর ওটা পাকড়া। আচ্ছা, এই দুটা ভাইয়ের জন্য কিনছেন?
জি ভাই,
আচ্ছা, এই দুটা কত হয়েছে?
এটা 73,500, আর এটা ফুল 73।
হ্যাঁ, এটা ফুল 73। আচ্ছা, ফুল 73।
আর এইটা আর ওইটা সেরা মানে।
এইটা আর এটা সেরা মান
জি জি জোড়া নিছি 143,
জোড়া 143। এইটা সেরা মানের।
সেরা মানে। কিন্তু নিছি খোকা ভাইতে।
এটা খোকা ভাইতে নিছেন?
জি জি খোকা ভাইতে নিছি।
আচ্ছা, খোকা ভাইতে নিছেন।
গরু ছাড়া কি ভালো গরু পাবে?
না খোকা ভাইটা নিছি ভাই,
হ্যাঁ অবশ্যই।
গরুর দামও বেশি।
আচ্ছা,
খোকা ভাইটা নিছি, কিন্তু গরু ভালো ভাই।
গরু ভালো 25 সালের জন্য, 25 সালের উপযোগী, নিখুঁত, কোনো খুঁত নাই।
হ্যাঁ 25 সালের জন্য, 25 সালে উপযোগী, নিখুঁত, কোনো খুঁত নেই। না।
আচ্ছা
35 দাম চাই, আজও কমের লাগে ভুল ভাললে।
আর এইটা,
আচ্ছা,
এটা হচ্ছে 54,500, 500।
54,500।
এগুলো ভাইয়ের জন্য।
এগুলা ভাইয়ের জন্যে।
জি এই ভাইয়ের জন্য।
ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
এই যে ভাই চাঁদপুর থেকে।
কোথা থেকে আসছেন?
একই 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 6 জন আছে।
আজ কেমন সহযোগিতা করলো মমিন ভাই?
ভালো ভালো
লোক হিসাবে কেমন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো মানে
আপনার ব্যক্তিগত দিক থেকে মমিন ভাই আসলে কেমন? আপনি ব্যক্তিগত দিক থেকে বলেন।
মোটামুটি ভালো ইনশাল্লাহ।
ভালো, আপনি সন্তুষ্ট আছেন?
জি আমি।
আচ্ছা, দোয়া করে দেন একটু মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই পাশেরটা একটু দেখান ভাই।
এটা 63,500 নিখুঁত।
63,000, নিখুঁত,
আবার 1-2 বছর পর আবার বেশি।
বেশ সুন্দর গরুগুলা। এই পাশেরটা কত হয়েছে ভাই? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 60,500।
60,500। এই পাশেরটা?
এইটা, এটা হচ্ছে আপনার 62,500।
হ্যাঁ, 62,500।
500।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
এটা এটা ফুল 60।
হ্যাঁ, ফুল 60, ফুল 60, সেরা মানের, নিখুঁত।
জি সেরা মানের নিখুঁত। জি এটা 57,000।
এই পাশেরটা? হ্যাঁ, 57,000।
ওই পাশেরটা?
আর এটার একটু লাম্পি ভাইরাস হয়েছিল, তা ভাই লোড দিয়ে বিক্রি করে দিবে।
হ্যাঁ।
তা গরুটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা ৬২,৫০০।
আচ্ছা, ৬২,৫০০। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত ব্যবসা করি না, সব হাটে আল্লাহ দিলে ঘুরি, রানীগঞ্জ, আফতাবগঞ্জ, আমবাড়ি সব প্রতিনিয়ত আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ, নম্বর সব সময়।
হ্যাঁ দর্শক শুনছেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।